মনে রাখবে, একটি কলম যতই দামি হোক না কেন, যদি সে কলমের মধ্যে রিফিল না থাকে, তাহলে তার কোনো মূল্য নেই। ঠিক তদ্রূপ একজন মানুষ যতই শিক্ষিত হোক না কেন, যদি তার মধ্যে কোনো মনুষ্যত্ব না থাকে, তাহলে সে শিক্ষা মূল্যহীন। যে গাছটিতে মানুষ সবচেয়ে বেশি পাথর ছোড়ে, সেই গাছটির ফল সর্বদাই মিষ্টি হয়। সেজন্য জীবনে যদি কোনো ব্যক্তি তোমাকে আঘাত দেয়, তাহলে কখনো দুঃখিত হবে না। সম্পর্কে থাকার পরও অনেক মানুষ আপন হতে পারে না, কারণ কাউকে আপন ভাবতে হলে বা কাউকে আপন করতে হলে একটা সুন্দর মন এবং একটা সুন্দর মানসিকতার প্রয়োজন। অর্থাৎ একটি সুন্দর মন এবং একটি ভালো ভালো মানসিকতার প্রয়োজন, যেটা প্রত্যেকটা মানুষের মধ্যে থাকে না। ভাগ্য বলতে এই পৃথিবীতে কিছুই নেই, যা আছে শুধুমাত্র কর্মের ফল, যা প্রত্যেকের চেষ্টা এবং যত্নের উপরে গড়ে ওঠে। প্রকৃত বন্ধু সে নয় যে হিসাব করে কথা বলে, প্রকৃত বন্ধু হলো সে যে মন প্রাণ খুলে কথা বলতে পারে, অর্থাৎ যে মন প্রাণ খুলে সব কথা, ভালো খারাপ সব কথা বলতে পারে।